শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হল নয় জুন পঁচিশ জ্যৈষ্ঠ সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে আবার NRC পুনরীক্ষণ ভেরিফিকেশন হবে। আজ কড়া ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। NRC-তে নাম থাকুক বা না থাকুক বাংলাদেশি বিতাড়ন হবে। NRC এবং বিদেশি শনাক্তকরণের মধ্যে কোনো সম্পর্ক নেই। উনিশশো একাত্তরের আগে আসা লোককে বাংলাদেশে পুশব্যাক করা হবে না। NRC-তে নাম থাকার পরও বিদেশি শনাক্তকরণের প্রক্রিয়া চালাতে পারবে সরকার। জেলা আয়ুক্ত ডিসি যাদের অবৈধ বলে মনে করবে তারা অবৈধ বাংলাদেশি হিসাবে গণ্য হবেন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসহনীয় গরম, অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে আজ রাজ্যের সিপাঝার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের তেরো জন ছাত্রী বেহুশ হয়ে ঢলে পড়ল। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। ত্রিশ জুন পর্যন্ত ভিসা বন্ধ। ভারত, বাংলাদেশ সহ একাধিক দেশের উপর নিষেধাজ্ঞা সৌদি আরবের। অসহনীয় গরম বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে। আগামী কয়েকদিন গরম আরও বাড়ার পূর্বাভাস। অঙ্গনওয়াড়ি কর্মী মহিলাদের স্মার্টফোন বিতরণ মন্ত্রী পীযূষ হাজারিকা এবং মন্ত্রী কৌশিক রায়ের। এক ভয়ঙ্কর খুনের কাণ্ড, রাস্তায় স্ত্রীকে কুপিয়ে খুন, গ্রেফতার স্বামী। মেঘালয়ে এক চাঞ্চল্যকর ঘটনা, খুনি ভাড়া করে স্বামীকে খুন করলেন স্ত্রী। মেঘালয়ে হানিমুনে এসে খুন, গ্রেফতার স্ত্রী সহ চারজন। এবং শেষ খবরটি, নিলামবাজারে ঐতিহাসিক আটপীর বাঘের মুকামে অপরিচিত সাপকে ঘিরে রাতভর চর্চা। সন্ধ্যারাতে হুলস্থুল কাণ্ড নিলামবাজারে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বাংলাদেশি পুশব্যাক NRC পুনরীক্ষণ নিয়ে আজ বিধানসভায় কয়েকটি বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজ্যে আবার হবে NRC পুনরীক্ষণ ভেরিফিকেশন। উচ্চতম ন্যায়ালয় এবং ভারত সরকারের সঙ্গে আলোচনা অসম সরকারের, আজ ঘোষণা মুখ্যমন্ত্রীর। NRC-র সঙ্গে বিদেশি বিতাড়নের কোনো সম্পর্ক নেই। NRC-তে নাম থাকুক বা না থাকুক বাংলাদেশি বিতাড়ন হবে।
আজ স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। NRC তে নাম থাকলেও সরকার চালাতে পারবে বিদেশি শনাক্তকরণ প্রক্রিয়া। কোনো সার্কুল অফিসার NRC বানিয়ে দিলেও বন্ধ হবে না সরকারের অভিযান। উনিশশো একান্ন সাল নয়, উনিশশো একাত্তর সনই হল অন্তিম সীমা। উনিশশো একাত্তর সালের আগে আওয়া কোনো লোককে বাংলাদেশে পুশব্যাক করা হবে না। বিদেশির নামে স্বদেশিকে বাংলাদেশে পাঠানো হবে না, কিন্তু বিদেশি ধরা পড়লেই পুশব্যাক করা হবে বাংলাদেশে। আজ এই কড়া ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আসাম সরকার অবৈধ বিদেশি শনাক্তকরণে জোরদার অভিযান চালাবে। NRC তে নাম থাকার পরও বিদেশি শনাক্তকরণের প্রক্রিয়া আরও জোরদারভাবে চালাতে পারবে সরকার। NRC এবং বিদেশি শনাক্তকরণের মধ্যে কোনো সম্পর্ক নেই। কোনো সার্কুল অফিসারও যদি NRC তৈরি করে দেন, তাতেও সরকারের অভিযান বন্ধ হবে না। বিদেশি শনাক্তকরণের জন্য এখন ট্রাইব্যুনালে আর যেতে হবে না। অবৈধ বাংলাদেশি বহিষ্কার অভিযান দ্রুত গতিতে চলবে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিতাড়ন কার্যক্রম করা হবে। জেলা আয়ুক্ত অর্থাৎ ডিসি যাদের অবৈধ বলে মনে করবেন, তারা অবৈধ বাংলাদেশি হিসাবে গণ্য হবেন। রাজ্য সরকার আরও পঁয়ত্রিশ জন বিদেশি বিতাড়নের প্রস্তুতি নিচ্ছে। আজ বিধানসভায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার এই কড়া ঘোষণা। অসহনীয় গরম। আজ অতিরিক্ত গরম সহ্য করতে না পেরে রাজ্যের সিপাঝার উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে তেরো জন ছাত্রী বেহুশ হয়ে ঢলে পড়ল। এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি বিদ্যালয়ে। প্রচণ্ড গরম সহ্য করতে না পেরে ঢলে পড়ল তেরো জন ছাত্রী। অসুস্থ ছাত্রীদের মহাত্মা গান্ধী আদর্শ চিকিৎসালয়ে সঙ্গে সঙ্গে ভর্তি করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য একজনকে মঙ্গলদৈ অসামরিক হাসপাতালে প্রেরণ করা হয়েছে। সেই ছাত্রীর অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। সিপাঝারের দুনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এই অঘটন ঘটে। প্রচণ্ড গরম সহ্য করতে না পেরেই এই তেরো জন ছাত্রী ঢলে পড়ে। মেঘালয় কাণ্ডে নতুন মোড়, স্ত্রী খুন করেছিলেন স্বামীকে। মেঘালয়ে হানিমুনে এসে খুন, গ্রেফতার স্ত্রী-সহ চারজন। মেঘালয়ের হানিমুনে এসে নিখোঁজ হয়েছিলেন উত্তরপ্রদেশের দম্পতি। নিখোঁজের দশ দিন পর যুবকের দেহ উদ্ধার হয়। এরপর সৃষ্টি হয় রহস্য।
পর্যটনস্থলে কে খুন করল তাকে? কেন এমন দুর্গম রাস্তা, ঘন শুনশান জঙ্গলে কোনো গাইড ছাড়াই গিয়েছিলেন নবদম্পতি? রাজাকে খুন করে কি তার স্ত্রীকে লোপাটি করে দেওয়া হলো? একাধিক সন্দেহ দানা বাঁধছিল। শেষ পর্যন্ত সাত দিনের মাথায় মেঘালয় পুলিশ মামলার কিনারা করে। স্ত্রী সোনম সহ মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। দীর্ঘ খোঁজাখুঁজির পর দুই জুন রাজার দেহ পাওয়া গেলেও সোনমকে কোথাও কোনোভাবে খুঁজে পাচ্ছিলেন না তদন্তকারী আধিকারিকরা। Drone, sniffer dog, C C T V footage পরীক্ষা কিছুতেই মিলছিল না তরুণীর খোঁজ। বৃষ্টিতে খাদে তলিয়ে যাওয়া থেকে পাচার একাধিক প্রবণতা সামনে আসে। ডাকাতির সময় খুনের প্রসঙ্গ বাদ যায়নি। প্রশ্ন উঠে মেঘালয় পর্যটন নিয়ে। কিন্তু সমস্ত আন্দাজ সংশয়কে মিথ্যা প্রমাণ করে এবার স্বামীকে খুনের দায়ে পুলিশের জালে নিখোঁজ হয়ে যাওয়া সোনম রঘুবংশী। অভিযোগ, রাজাকে খুনের ছক কষেছিলেন তিনি। মেঘালয় পুলিশের ডিজি ইদাশিসা নাংরাং জানিয়েছেন, এই মামলায় সোনম সহ মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে। তদন্তকারীদের দাবি, হানিমুনে এসে পেশাদার খুনি ভাড়া করে স্বামীকে খুনের ষড়যন্ত্র করেছিলেন সোনম। কয়েকদিন আগেই বিয়ে হয়েছিল রাজা এবং সোনমের। মে মাসে হানিমুনে মেঘালয়ে গিয়েছিলেন তারা। সেখানকার বিভিন্ন পর্যটন এলাকা ঘুরে বেড়ান। শেষবার দেখা যায় তেইশ মে শিলংয়ের কাছে শহরা চেরাপুঞ্জি এলাকায়। তারপর থেকেই নিখোঁজ হয়েছিলেন। এদিকে এ নিয়ে তদন্ত চলাকালীন স্থানীয় এক পর্যটন গাইড পুলিশকে জানান, নিখোঁজ হওয়ার দিন রাজা এবং সোনমকে আরও তিনজন পুরুষের সঙ্গে দেখা গিয়েছিল। এই সূত্র ধরে শুরু হয় আরও গভীর তদন্ত। এরপরেই উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশ জানতে পারে সোনম নিজেই ভাড়া করেছিলেন খুনিদের। তার সঙ্গে যোগাযোগ ছিল ধৃত আরও তিনজনের। এই চারজন মিলে পরিকল্পনা করেন নৃশংস খুনের। ঘটনায় গোটা মেঘালয়ে চাঞ্চল্য ছড়িয়েছে। আগামী ত্রিশ জুন পর্যন্ত ভিসা বন্ধ। ভারত, বাংলাদেশ সহ একাধিক দেশের উপর নিষেধাজ্ঞা সৌদি আরবের। হজের আবহে ভারত সহ চৌদ্দটি দেশের নাগরিকদের ভিসা সংক্রান্ত সাময়িক বিধিনিষেধ জারি করল সৌদি আরব। সে দেশের বিদেশ মন্ত্রক জানিয়েছে, সংশ্লিষ্ট দেশগুলির বাসিন্দাদের সাময়িকভাবে ওয়ার্ক ভিসা দেওয়া মুলতবি রাখা হয়েছে। ভারত ছাড়াও পাকিস্তান, বাংলাদেশ, মিশর, Indonesia, Jordan, Yemen, Sudan, Iraq, Ethiopia, Nigeria, Libya, Kenya এবং তুরস্ক রয়েছে এই তালিকায়। সাধারণভাবে ওয়ার্ক ভিসা নিয়ে সংশ্লিষ্ট দেশগুলির নাগরিকেরা সৌদিতে কাজ করতে যান। হজের সময় অতিরিক্ত জমায়েত এড়াতে সাময়িকভাবে এই পদক্ষেপ করা হয়েছে বলে জানা গেছে।
এই চলতি বছরের ত্রিশ জুন পর্যন্ত বহাল থাকবে এই নিষেধাজ্ঞা। সন্ধ্যা রাতে হুলস্থুল কাণ্ড নিলামবাজারে, বাঘের মুকামে ভয়ানক অপরিচিত সাপ। দুর্যোগ কাটতেই এলাকায় দেখা দিল বিরল প্রজাতির সাপ। আগে যেখানে বাঘ আসত, এবার সেখানে আসলো অপরিচিত সাপ। রাসেল ভাইপারের আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ঐতিহাসিক আটপীর বাঘের মুকামে অপরিচিত সাপকে ঘিরে রাতভর চর্চা। আটপীর বাঘের মুকামে অপরিচিত সাপ আশ্রয় নিলেও ভেতরে ঠাঁই হয়নি। রাত আটটা থেকে বাউন্ডারির উপরে বিশ্রাম নিল। এর আগে এমন সাপ এই এলাকায় দেখা যায়নি। স্থানীয়দের ধারণা, নদী হয়ে উজান থেকে সাপটি মুকামে আশ্রয় নিয়েছে। এতে সন্ধ্যারাতেই নিলামবাজারে এলাকাবাসীর কৌতূহলে রাতভর ভিড় ছিল। অঙ্গনওয়াড়ি মহিলা কর্মীদের স্মার্টফোন বিতরণ মন্ত্রী পীযূষ কৌশিকের। জল সম্পদ, তথ্য এবং জনসংযোগ ইত্যাদি বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা মরিগাঁও জেলার অভিভাবক মন্ত্রী কৌশিক রায়কে সঙ্গে নিয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে জেলার অঙ্গনওয়াড়ি কর্মীদের আনুষ্ঠানিক স্মার্টফোন বিতরণ করেন। জেলা গ্রন্থাগারে জেলা মহিলা এবং শিশু কল্যাণ বিভাগের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে মোট দুই হাজার একশো সাঁইত্রিশ জন অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাকে পোষণ অভিযানের অধীনে স্মার্টফোন বিতরণ করা হয়। এবার শেষ খবরটি, রাস্তায় স্ত্রীকে কুপিয়ে খুন, গ্রেফতার স্বামী। ভয়ঙ্কর খুনের কাণ্ড ঘটল ডুমডুমার বিচাকুপি চা বাগানে। সাত সকালে রাস্তায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে স্ত্রীকে খুন করেছে স্বামী। কাজে যাওয়ার সময় চা বাগানের মাঝখানে পথে স্ত্রীকে খুন করলেন স্বামী। পুলিশ ঘটনাস্থলে গিয়ে অভিযুক্ত বিমল তাঁতিকে গ্রেফতার করার পাশাপাশি মহিলার দেহ উদ্ধার করে। গ্রেফতারের আগে গণপিটুনি হয় বিমলকে। নৃশংস ঘটনাটি বাগানের ফটিকজান সতেরো নম্বর লেনে ঘটেছে। এ ঘটনায় সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্যের। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।